তো দেখছেন চলে আসলাম হচ্ছে আরেকটি পাহাড়ের কোনায়, যেটা হচ্ছে নাম হচ্ছে এই এই পাহাড়টার নাম হচ্ছে কমলা বাগান। তো আজকে আমরা আসলাম কমলা বাগানে ঘোরার জন্য। তো কমলা বাগানের ভিডিওটা আপনাদের দেখাবো, ব্লগটা আজকের ব্লগটা কিন্তু সেরকম হবে, না টেনে পুরোটা দেখবেন, আশা করি মজা পাবেন। তো চলেন পাহাড়ে যাই, যেয়ে দেখাই যে এখানে উঠতে কি পরিশ্রম হচ্ছে হবে তা তো বুঝতেই পারছি। আর এটা সৌন্দর্য আসলে বলার মতো না। আসলে দেখছেন যে অনেক গাছ, এখানে একটা ওয়াচ টাওয়ার আছে। এই ওয়াচ টাওয়ারে হচ্ছে মূলত বিজিবিদের ক্যাম্প, এখানে উঠা যাবে না। তো দেখুন যে খাড়া পাহাড়, আসলে ছোট বাচ্চাদের নিয়ে অবশ্যই না আসাটা ভালো, কারণ এদিকে কোনো সিঁড়ি নেই, আপনার এইভাবেই উঠতে হবে গাছের শিকড়ে শিকড়ে পা দিয়ে। তো আমরা যাচ্ছি, আর দেখতে থাকুন। আসলে হ্যাঁ, বাচ্চাদের কিন্তু না আনাটাই বেটার। আপনারা কিন্তু চাবেন, হ্যাঁ, যারা যারা একটু ছোট বাচ্চা তারা কোলে উঠে সবসময় হাঁটাচলা করতে পছন্দ করে, তাদের না আনাটাই বেটার। তো আমরা যাচ্ছি আর দেখাবো আপনাদের এই সৌন্দর্য, এই প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া এই সৌন্দর্যের সাথে উপভোগ করবো আপনাদের সাথে, তা শেয়ার করবো আপনাদের সাথে। আর চাবো এই কষ্ট যেন বৃথা না হয়, সেইটাই চাবো। তা আপনারা দেখুন যেই পাশে কমলা বাগানের সৌন্দর্যটা আপনাদের দেখাচ্ছি, কারণ যারা এই পাহাড়ে আসছে এর আগে পরে তারা তো এটার অভিজ্ঞতা অবশ্যই জানেন যে হাঁটতে খুবই কষ্ট হচ্ছে, আর এটার হাঁটার কষ্টটা বলার মতো না। তো দেখুন আমরা যাচ্ছি এই সেই কমলা বাগান। আসলে এই কমলা বাগানটা আপনারা আসবেন নেত্রকোনা থেকে সরাসরি চলে আসতে পারেন দুর্গাপুর। দুর্গাপুর থেকে আপনারা চলে আসতে পারবেন এখানে। তো দুর্গাপুর থেকে আপনারা যখন আসবেন, যদি বাইক রিজার্ভ করে আসেন তাহলে জনপ্রতি একশো টাকা করে আসতে পারবেন। আর যারা অটোতে করে আসবেন তাদের ভাড়া পড়বে জনপ্রতি তিনশো টাকা করে। তো এটা হচ্ছে দুই তিনটা স্পট আপনাদের ঘুরাবে, ঘুরিয়ে দেখাবে। দেখুন আসলে পাহাড়ের উঁচা চলে আসলাম, এইখানে এত সুন্দর পরিবেশ, ওঠার পরে যে ভালো লাগতেছে আসলে সেটা মানে বোঝানো সম্ভব না।
পাহাড়ের বাজে বাজে গাছ পালা, এইখানে বাতাস, খুব সুন্দর বাতাস। আসলে দেখুন কত উঁচু পাহাড়, সামনে কিন্তু বর্ডার, আপনাদের দেখাচ্ছি আমি। এই সাইডটা হচ্ছে ইন্ডিয়া, যা দেখছেন এই পাহাড়ের নিচ থেকে ইন্ডিয়া শুরু, এই হচ্ছে ইন্ডিয়া, তারকাটা বেড়া অথবা আছে সামনে। তো ইন্ডিয়া থেকে আসলে মানে ইন্ডিয়া, বাংলাদেশের থেকে ইন্ডিয়ার জায়গাগুলো দেখে দেখতে আসলে অন্যরকম একটা পরিবেশ লাগতেছিল। তো আসলে আমি একটু হাঁপিয়ে গেছি, একটু রেস্ট নিয়ে তারপর ভিডিওটা অন করছি আবারও। তো আসলে এই যে দেখুন যে সেই ওয়াচ টাওয়ার, আসলে এই ওয়াচ টাওয়ারে হয়তো একসময় উঠে গেছে, আর এখন কিন্তু এটা নড়বড়ে হয়ে গেছে, একদম নড়বড়ে হয়ে গেছে, ভুলেও কেউ এটার উপর উঠতে যাবেন না। আর দেখছেন যে এই পাশে যদি না উঠা লাগে সেই জন্য তার কাটা বেড়া দিয়ে দিয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই যে দেখুন যে তার কাটা দিয়ে রাখা হয়েছে জানি কেউ না উঠতে পারে। তো আসলে কেউ এটা উপরে উঠতে চেষ্টা করবেন না, অনেক রিক্সি, অনেক হাই। তো আপনারা বুঝতেই পারছেন ওয়াচ টাওয়ারটা বাতাসে দুলতেছে, এত পরিমাণ রিক্সি জায়গায় আছি। তো যাই হোক, এইখান দিয়ে আর এটার সামনে দাঁড়ানো না দাঁড়ানোটাই ভালো হবে। তো আমরা যাচ্ছি সামনে। আর দেখুন গাছের শিকড়গুলো কিন্তু একদম দেখা যাচ্ছে আর কি, যে শিকড়গুলো একদম উঠে উঠে মাটি থেকে উঠে গেছে, এরকম একটা লাগছে। তো আপনারা যারা এইখানে আসবেন, আমি আপনাদেরকে বলবো যে ঘুরতে আসবেন, ঘোরার মতো ঘুরতে হবে। তো আসলে দেখেন যে আমরা অনেক জায়গায় উঠি, কষ্ট হলে কিন্তু এই জায়গাটাতে হেঁটে দেখি না, তো আমরা কিন্তু হেঁটে দেখতে পারি। এই যে দেখুন যে আমার পিছনে পাহাড়ের নিচে ভাঁজে কত সুন্দর পরিবেশ, এই পরিবেশ আসলে কোথাও দেখা যায় না আর কি। তো দেখুন যে এখান থেকে যে বনগুলো আসলে অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা যত উপরে উঠতেছি আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠতেছি, আর সৌন্দর্য তো বলার মতো না, এতটা সুন্দর। আসলে এই গাছগুলো কি গাছ, এগুলো আমাদেরকে একটু আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আসলে এখানে কেউ নাই যে আমি এগুলো জিজ্ঞেস করে বলতে পারবো যে এটা কি গাছ, এটা কি গাছ, এরকম আমার সাথে কেউ নাই, যার কারণে আমি এই গাছগুলো সম্বন্ধে জানি না, যার কারণে আমি আপনাদেরকে বলতেছি না। আসলে পাহাড়ের ভাঁজে লুকিয়ে আছে অনেক ধরনের গাছ, যেগুলো নাম অনেকজন হয়তো বা জানেন না। তো আসলে এইখানে একটু চলাচল একটু সাবধানতা অবলম্বন করা ভালো, কারণ আমি যখন সাদা পাথর সাদা সাদা মাটি পাহাড় পাহাড়ে গিয়েছিলাম, সেখান থেকে পড়ে গেছি।
তো আমি খুব সাবধানতা অবলম্বন করতেছি। আর যে দেখুন যে এইখান থেকে কিন্তু নিচে নামাটা নিষেধ, কারণ এই সামনেই কিন্তু বর্ডার। তো আমি কিন্তু আসলে যেতে চাচ্ছি না, তারপর আমি আপনাদেরকে জীবনের রিস্ক নিয়ে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। যা একটু দেখুন যে কীরকম দেখা যায়, যে কীরকম সৌন্দর্য, সেটা আপনাদেরকে দেখানোর জন্য আমি একটুটা নিচে নামতেছি। আসলে এদিকে কিন্তু নামাটা একদম রিস্কি জিনিস, রিস্ক বলতেই রিস্ক। দেখুন সামনে হয়তো বা কোনো বেড়া টেরা দেওয়া আছে এরকম কিছু। এই সাইডটায় হচ্ছে মূলত গারো যারা আছে, গারো বলতে আপনার হচ্ছে যারা চাকমা আছে তারা এই স্পটটা ব্যবহার করে। তো আসলে নিচে দেখা যাচ্ছে একটা টিনের মতো, আমি জানি না যে এটা কি ইন্ডিয়ার সাইডের। আমাকে বলা হয়েছে যে পাহাড়ের নিচে নামবেন না, আর পাহাড় থেকে নামি নামবেনই না, কোনো পথেই নামবেন না, কারণ ওই সাইডটা হচ্ছে ইন্ডিয়ান সাইড। আমি চাচ্ছি না হয়তো আর যেতে। আর আরেকটা জিনিস, যে দেশের পরিস্থিতিটা খুবই খারাপ, বলার মতো না। আর এই সেই ক্ষেত্রে আমি যেতে চাচ্ছি না, এটাই আপনাদেরকে বলতে চাচ্ছিলাম। আর এইখানে দেখুন যে আসলে মানুষ কীরকম ভালোবাসে, মানুষের ভালোবাসার এটা বলে বোঝানো সম্ভব না। দেখুন যে এইখানে তাদের নামগুলো লিখে গেছে, তো দেখছেন। আর যারা যারা এই নামগুলো লিখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা এই ভিডিওটা দেখতে পাবেন আপনাদের নামগুলো কিন্তু এখনও লেখা আছে। আপনারা দেখছেন যে প্রতিটা ডালে A plus E, M plus R, A plus E, Kamala plus Kamala, তো এরকম অনেক আনোয়ার, এরকম অনেক নাম আছে। আপনারা দেখুন যে আসলে এই নামগুলো যারা লিখেছেন তারা তো অবশ্যই দেখছেন আমাকে। আমার এই ব্লগটি যদি আপনারা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কে এই গাছে নাম লিখেছিলেন। তো দেখুন যে একটি গাছকে তার মানে মানুষের ভাষাটা গাছের ভিতর সে বুঝিয়ে দিয়েছে যে এই গাছে তাদের যেই নামগুলো সেগুলি তারা লিখে লিখেছে এখানে, যে তাদের ভবিষ্যৎ যদি তারা আবার আসে দেখতে পারবে। আমি জানি না তারা কতদিন হয়েছে লিখেছে, কিন্তু আসলে আমার মনে হয় এটা অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। এই সাইডে আরেকটি গাছ আছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। যে এই যে দেখুন যে মানুষ গাছের ভিতরে কিভাবে তাদের নামগুলো লিখে গিয়েছে এখানে, তাদের যেই স্মৃতিগুলো এইভাবেই রয়ে যাবে হয়তোবা। এখানে হ্যাঁ আমার নামটা হয়তোবা রয়ে গেছে, কিন্তু আমার নামটা সাকিব, এইখানে কিন্তু সাকিব লেখা আছে। আরেকজন মজা করে হয়তো বা র বসিয়ে দিয়েছে। তো আপনারা দেখেছেন। আর দেখুন যে কত উঁচু জায়গায়, কত উঁচু জায়গায় সে নাম লিখেছে। আপনারা বিশ্বাস করুন, দেখুন কতটা উঁচু এই গাছ থেকে আপনি দেখুন যে কতটা উঁচু ডালে সে তার নামটা লিখেছে, জানি মানুষ তার কথাটা ভাবতে পারে, তার সেই জন্য হয়তো বা সে উপরে এত উপরে লিখেছে। তো আসলে কি বলবো যে পাহাড়ে কিন্তু উঠতে নামতে অনেক কষ্ট, সেটা আপনারাও জানেন।
আর আমার পায়ে একটু ব্যথা পেয়েছি, যার কারণে উঠতে আমার খুব কষ্ট হচ্ছে, আসলে অনেক কষ্ট হচ্ছে। আর আপনাদের কিন্তু আজকে অনেক কিছু দেখিয়েছি, অনেক অনেক এই যে পাহাড়ে যে আসবেন কমলা বাগান, আসলে এখানে কিন্তু একটা কমলা গাছও নাই। আপনারা বলতে পারেন যে ভাই আসলে কমলা বাগানে আসি কমলা খাবো কিনা, না আমরা কমলা খেতে আসি নাই, আমরা কমলা গাছগুলো দেখতে আসছিলাম, কিন্তু এখানে কোনো কমলা গাছ নাই, যার কারণে আমরা কিন্তু আপনাদেরকে দেখাইতে পারলাম না। বিশ্বাস করেন একটি গাছও নেই কমলা গাছ। যদি একটি গাছ থাকতো, ধরেন একটি চারা গাছও থাকতো, আমরা তাহলে বলতে পারতাম যে এই যে এটা কমলা গাছ, কিন্তু আসলে একটি চারা বাগানও, এই কমলা বাগানে একটি একটি মাত্র চারা নেই, যেটা আমি বলবো যেটা কমলা বাগান। আসলে এটা কমলা বাগান নাম হয়েছে, হয়তো বা কমলা বাগান ছিল একটা সময়, কিন্তু এই মুহূর্তে নাই, যার কারণে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না যেটা কমলা বাগান নাই, যেহেতু গাছও নাই বাগানও বলতে পারতেছি না। যাই হোক, আপনারা হয়তোবা দেখেছেন যে আগে পরে থাকতে পারে, হয়তোবা আমি দেখতেছি না বা আমি জানি না। তো এই হচ্ছে ওয়াচ টাওয়ার। এখান থেকে আপনারা এই ওয়াচ টাওয়ার উঠলে ফুল ইন্ডিয়ার ভিউটা পেতেন, ওই সাইডটা ইন্ডিয়া, তো আপনারা ইন্ডিয়া সাইডটা ভিউ পেতেন। কিন্তু যেহেতু এখন এই মুহূর্তে এই যে দেখছেন যে জমিগুলো সব ইন্ডিয়ান, তো আপনার আমি আপনাদের ওদিকে নিয়ে যেতে পারতেছি না, কারণ ওদিকে যাওয়া নিষেধ। আর আপনারা দেখলেন যে আসলে এই পাহাড়ের উপর থেকে নিচে নামা নিষেধ। তো যাই হোক, আমি কিন্তু অনেকটা নিচে নেমেছিলাম, আমি মোটামুটি ওই দূরে দাঁড়িয়েছিলাম, ওই দূরে গেছিলাম, ওই মাথায়। তো আপনারা দেখেছেন যে আমি আপনাদের জন্য কিছুটা হলেও রিস্ক নিয়েছি, কিন্তু এর চেয়ে বেশি আমি রিস্ক নিতে পারতেছি না আর চাচ্ছি না। তো আপনাকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এইখানে কে কে এসেছেন, এই কমলা বাগান, কমলা বাগান যে জায়গাটা সেটা কি আপনারা ঘুরে দেখেন দেখেছেন কিনা সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ভাই অনেক কষ্ট করে ব্লগ করি আপনাদের দেখানোর জন্য। আপনারা এই প্রকৃতির মাঝে এই যে দেখুন, সেই যে গাছের পাতাগুলো যে লড়তেছে, ভাই সেটা তো আমি লড়াচ্ছি না, সেটা অটোমেটিকলি লড়তেছে। আমি আপনাদের ব্লগে যা হয় সেটা রিয়েলিটিভাবে একদম পুরো রিয়েল জিনিসটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি সবসময়। আমি হয়তো একটু বেশি কথা বলি, কিন্তু আমি কিন্তু আপনাদেরকে সরাসরি যেটা ভালো সেটাই কিন্তু দেখানোর জন্য চেষ্টা করতেছি সবসময়। তো দেখুন যে আসলে এইখানে এই পাহাড়ের লোকজনও নাই, এরকম পরিমাণের ট্যুরিস্টও নাই, যে আপনাদের বলবো যে আসলে যারা হয়তো একবার এসেছে তারা কিন্তু আর আসতেছে না হয়তোবা, আমি জানি না। তো যাই হোক, আরও কিছু যদি দেখার থাকে আমি আপনাদেরকে দেখাবো। তো নিচে হয়তো বা কিছু ইন্ডিয়ান সামগ্রী সেল হয়, আমি বলবো এখান থেকে আপনারা কিনবেন না, প্রতারিত হবেন না। এই ইন্ডিয়ান নাম শুনে অনেকজনে মনে করেন যে ভাই ইন্ডিয়ান প্রোডাক্ট মানে নিচে সেল করে না। ভাই বাংলাদেশে টোটালি ইন্ডিয়ান জিনিস বিক্রয় করা সম্পূর্ণ নিষিদ্ধ, যদি সেটা ভ্যাট ট্যাক্স না দিয়ে থাকে, আমদানিকারকের সিল না থাকে। তো এখানে কোনো আমদানিকারকের সিল নাই, কোনো কিছু নাই। এখানে মূলত সবই হচ্ছে আপনাদের নকল জিনিস ধরিয়ে দিবে, বলবে ইন্ডিয়ান, আপনারা কিনে নিয়ে কিন্তু প্রতারিত হবেন। তো সেই ক্ষেত্রে সবাই এই জিনিসগুলো কিনা থেকে বিরত থাকবেন। কোনো জিনিসই কিন্তু ইন্ডিয়ান না, এখানে যা আছে সব বাংলাদেশি চকের মাল। তো একদম লো ক্লাসের মাল মালামাল। তো আপনারা এই লোকাল লো ক্লাসের মালামাল কিনবেন না, এখান থেকে এগুলো কিনা থেকে বিরত থাকবেন। আমার সাজেশন হচ্ছে আমি আপনাদেরকে ভালো চাই, সবসময় ভালোটাই বলি, আপনাদের ডিসিশন আপনারা কী করতে পারেন। তো তারপরে আমি আপনি আপনাদেরকে দোকানগুলো দেখাবো, দেখবেন আপনারা দোকানগুলো যদি কারো ভালো লাগে সেই ক্ষেত্রে আপনি নিয়ে যেতে পারেন, কিন্তু আমি বলবো এটা হান্ড্রেড পারসেন্ট ফেক মাল। তো ফেক জিনিসটা আসলে না কেনাটাই বেটার। আপনারা থাকুন, আরও কিছু দেখি দেখানো যায় কিনা। তো আসলে দেখুন যে আমরা এখান থেকে তো চলে যাচ্ছি, আসলে এই জায়গাটা থেকে এই জায়গায় কিচ্ছু নাই ঘোরার মতো, তো ঘোরার মতো কিছু নাই, জন্য চলে যাচ্ছি। আর নিচে কিছু ইন্ডিয়ান প্রসাধনী আপনাদের যেটা বললাম সেইগুলো দোকানগুলো আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো, এই সেগুলো দেখবেন। চলেন সাথে থাকুন, দেখাবো আপনাদেরকে। তো আমরা যাচ্ছি সেদিকে। তো পাহাড়ের নিচে নেমে গেছি, আর এখন যাব হচ্ছে এই ব্লগটি এখানে শেষ করে দিব। আর এই সেই ইন্ডিয়ান প্রসাধনী জিনিসপত্র সেল হয় এখানে। তো আমরা যাচ্ছি, চলে যাচ্ছি, আবারও যদি সময় পাই চলে আসবো। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।